কান্দে আমি তো আগে দিতে পারি না।
ছাগল কিনে পাগল হলাম, সত্যি সত্যি ছাগল কিনে পাগল হয়ে যাচ্ছি। কারণ ছাগল যথেষ্ট আদুরে একটা প্রাণী, যথেষ্ট সেন্সিটিভ একটা প্রাণী, একদম বাচ্চাদের মতো যত্ন করে একে লালন পালন করতে হয়। ইচ্ছা ছিল চাপের পোনা তৈরি করব, কিন্তু পুকুর পেলাম না। পরে ভাবলাম যে না, একটু যেহেতু আগস্ট মাস এবং বাংলা ভাদ্র মাস, এখন তো ছাগলের দামটা একটু কম, যদিও এই সময়টা ছাগলের রোগবালাই একটু বেশি থাকে, তো ওটা পুষিয়ে নেব, যেহেতু কম দাম একটু ছাগল কিনে নিই। তো যেমনি চিন্তা তেমনি কাজ। আমার বা বরিশাল সদরেই আমার বাড়ির কাছেই চরমোনাইয়ের অনেক বড় হাট, সেখানে চলে গেলাম, একদম বাইশখানা ছাগল কিনে নিয়ে আসলাম। কিন্তু ছাগল পালনের কোনো প্রস্তুতি আমার ছিল না। আমি ঘর তৈরি করিনি, ছাগলের জন্য ঘাসের আবাদ করিনি। তো সরাসরি ছাগলটা নিয়ে এসে আমার ডুপ্লেক্স বাড়ির একদম দ্বিতীয় তলায় উঠিয়ে দিলাম। এখন আমার বাড়ির আমি থাকি নিচতলায় আর ছাগল থাকে দুই তলায়। কিন্তু এটা আসলে সমস্যা না, সমস্যাটা হলো ইউটিউবে খড় খাইয়ে ছাগল পালন, বাড়ির ছাদে ছাগল পালন, আমার এই এক মাসের অভিজ্ঞতায় এটা মনে হচ্ছে এটা শুধুমাত্র ইউটিউবেই সম্ভব। খড় খাইয়ে কখনো ছাগল পালন করা যায় না, কারণ ছাগল হলো তৃণভোজী প্রাণী। তার যে রোমেন বা পাকস্থলী, এটা এভাবেই সৃষ্টি হয়েছে। সে ঘাস ঘাস খাবে, লতা পাতা খাবে। এবং আরেকটা বিষয় হলো, আহ ছাগল কিন্তু কখনো এক ধরনের খাবার খেতে সে অভ্যস্ত না। তাকে সকালবেলা আপনি যে ধরনের পাতা বা ঘাস দিবেন, বিকেলবেলা তাকে অন্য ধরনের দিতে হবে, কারণ তার রুচির পরিবর্তন না করলে আহ সে অত ভালোভাবে সেটা খায় না, এবং যদি না খায় তার দেহে মাংস ধরবে না। যথেষ্ট রুচিশীল একটা প্রাণী এবং সে খাবার পরিবর্তন করে খেতে পছন্দ করে। এসে সেই দ্বিতীয় তলায় উঠালাম, তারপরেই শুরু হলো আমার সেই আসল মানে পাগল হওয়ার জীবনটা শুরু হয়ে গেল। আগে আমি ফজর পরে ঘুমাতাম এবং বারোটার সময় উঠতাম, এখন সকাল সাতটায় উঠি। উঠে প্রথমেই আমার ছাদের একটা পাশে ছাগলের জন্য সেই বিভিন্ন ধরনের পাতা এটা বেঁধে দেই, ছাগল সেটা খেতে থাকে। এরপরে ছাগলের ঘর ঝাড়ু দিয়ে একটু পানি দিয়ে সেটাকে পরিষ্কার করে ফেলি, কারণ যেহেতু আমার বাড়ির দ্বিতীয় তলায় যেন কোনো রকম গন্ধ না হয়। এরপরে এসে আমি একটু চা খেয়ে আবার চলে যাই ছাগলের খাবার রেডি করতে। ছাগল যখন দ্বিতীয় তলায় আছে, মাটির সংস্পর্শে নেই, এজন্য তার স্বাস্থ্যের কোনো ডেভেলপ হচ্ছে না এবং সে প্রতিনিয়ত অসুস্থ হচ্ছে, কারণ সে মাটির সংস্পর্শ পাচ্ছে না। ঠান্ডা লাগছে, তার কাশি হচ্ছে, তার জ্বর হচ্ছে এবং মেডিসিন দিয়েও সেটা সারানো যাচ্ছে না। তো সকালবেলা উঠি, তাকে পাতাটা খাওয়ানোর পরে আমার প্রথম কাজ হলো ঘরোয়া ট্রিটমেন্ট হিসাবে আদা এবং রসুন এটাকে পাটায় পিষে একদম পেস্ট করে ফেলা। এই পেস্টটা নিয়ে আমি ফার্মে আমার যে মজুত করা যে খাদ্য সেখানে চলে যাই। এই আদা পেস্ট রসুনের সাথে সেই হলুদ গুঁড়া, মেথি, কালো জিরা, জোয়ান, লবণ, চিটাগুড়, খাবার সোডা, এই সব কিছু মিলিয়ে এর দানাদার খাদ্যটা তৈরি করি। তবে ছাগলটা কেনার আগেই আমি আমার দানাদার খাদ্যটা প্রায় আট দশটা আইটেম দিয়ে আমি দানাদার খাদ্যটা তৈরি করেছিলাম এবং সাথে দিয়ে আমি সরিষার খোল, এটা রাতে ভিজিয়ে রাখি, এটা খাদ্যের সাথে মিশ্রণ করে আমি ছাগলকে খেতে দেই। এরপরে দুপুরবেলা আবার তাকে কিছুটা লতা পাতা, যেহেতু সে তৃণভোজী প্রাণী, তাকে সেই লতা পাতা খেতে দিতে হয়। এটা খেতে দিয়ে আবার সে ঘরটা পরিষ্কার করতে হয় যেন গন্ধ না হয়। দুপুরে পরিষ্কার করে তাকে লতা পাতা দিয়ে আবার নিচে চলে আসি, আবার চারটার দিকে উপরে উঠি, উঠে তাকে আবার কিছুটা পরিমাণে দানাদার খাদ্য অল্প পরিমাণে, তারপরে তাকে আবার পাতা খেতে দেওয়া এবং সকালে যে পাতাটা দেই বিকালে অন্য ধরনের পাতা, মাঝখানে কলা পাতা, বিভিন্ন লতা পাতা, মেহগনি পাতা, কাঁঠাল পাতা, আম পাতা, বা ডেওয়া পাতা, বিভিন্ন ধরনের পাতা তাকে খেতে দিতে হয়। এই পাতাগুলো খেতে দেই। আবার ঘর পরিষ্কার করতে হয়, ঘরটা ধুইতে হয়। আট থেকে দশ দিন পরে আবার একবার ব্লিচিং দিয়ে এটাকে ওয়াশ করতে হয় এবং প্রতিদিন সকালবেলা ওয়াশ করার পরেও পটাশ স্প্রে করি এবং বিকেলবেলা ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আবার পটাশ স্প্রে করতে হয়। এত কিছু করার পরও ছাগলের স্বাস্থ্য কিন্তু ঠিক রাখতে পারছি না, কারণ প্রতিনিয়ত, এখন একটু ঠিক হচ্ছে, প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ঠান্ডা এবং সর্দি কাশি তার লেগেই থাকে। তো ঘরোয়া ট্রিটমেন্ট হিসাবে তাকে যখন সে হাঁচি দেয় বা সর্দিটা আসে তখন তার নাকে কিছুটা একদম খাঁটি সরিষার তেল একটা ড্রপার দিয়ে কিংবা বা যে সিরিঞ্জ দিয়ে তার নাকে কিছুটা সরিষার তেল দিতে হয়। এতেও যদি ঠিক না হয়, যদি তার সাথে কাশি থাকে, তখন একটা রসুন, মাঝারি সাইজের একটা রসুন, এটাকে থেতলে বা পেস্ট করে তিনশো গ্রাম পানির সাথে কিছুটা পরিমাণে আদা এবং কিছুটা মেথি এটাকে ফুটিয়ে তারপরে একটু ঠান্ডা করে কুসুম গরম অবস্থায় তাকে খেতে দিতে হয়। এভাবেই ঘরোয়া উপকরণ দিয়ে আমি ছাগলগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট পরিমাণে ভালো আছে। তবে খড় খাইয়ে ছাগল পালন কিংবা বাড়ির ছাদে ছাগল পালন আদৌ সম্ভব নয়। আর ছাগল পালন করতে গিয়ে যদি আপনাকে কন্টিনিউয়াসলি বিভিন্ন ধরনের মেডিসিন আপনাকে প্রয়োগ করতেই হয়, আপনাকে যদি প্রচুর পরিমাণে দানাদার খাদ্য সেখানে দিতে হয়, তাহলে তো আপনি ছাগলে প্রফিট করতে পারবেন না। এজন্য যারা ছাগল পালন করবেন তারা প্রথমেই ছাগলের বিচরণের জন্য তার তৃণভূমি রেডি করবেন, তারা ঘাস রেডি করবেন, তারপরে তার সুন্দর একটা ঘর তৈরি করে তারপরে ছাগল পালন করবেন। তো পরবর্তী পর্বে ছাগল পালন করতে গেলে একজন খামারির কোন কোন বিষয়গুলো তার যথেষ্ট পরিমাণ জ্ঞান থাকা দরকার, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।